ছিল চপ ঢপ, এলো চা, খোকা বাজারেতে যা, দেখ কত তোলা দিয়ে খোলা যায়। ক্ষমতার বাণীতে পারিসনি জানিতে, ওরে চা মুড়িতে চাকরি টপকে হবে বেশি আয়। নয় চাকরির জন্যে মিছে হবি হন্যে, ইন্টারভিউ কি যে ঝক্কির। বিদ্যের ফুটপথে গড়াগড়ি, মাখো তেল ফেলো কড়ি, বাণিজ্যে দেখা পাবি লক্ষ্মীর। ভুলেও ভেবো না কেউ বাপ কোথাকার ফেউ, করে ঘেন ঘেনে ভেউ বক্রোক্তি। না রে ঘাড়ে মাথা কটা আর নেই, সাদা মনে কাদা তার। সির্ফ আপনি আচরি ঘরে সুবচন দিলে পরে গদ গদ হতো পদভক্তি।